ভীষণ মজার ইলিশ মাছ দিয়ে মাছের পাতুরি করা হয়েছে। আসলে এটা মাছ দিয়ে না, ইলিশ শুটকি মানে লোনা শুটকি দিয়ে পাতুরিটা করা হয়েছে। খুবই মজার। আর আজকে আপনাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করব। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন আর পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের রেসিপিটা কিন্তু করেছে তিনজন, আপা, মা আর হচ্ছে দাদি। তো প্রথমে হচ্ছে আপা করছিল। এখানে হচ্ছে শুকনা মরিচ, পেঁয়াজ আর রসুন ভালো করে বেটে নেবে। আর বাটা যে কোনো মশলা বা ভর্তা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো এখানে আপা সুন্দর করে একদম মিহি করে বেটে নেবে মরিচ, রসুন আর পেঁয়াজ। এরপর হচ্ছে দাদির কাজ। প্রথমে কিন্তু পাতাগুলা ভালো করে বেছে ধুয়ে নিয়েছে। আর এটা করা হয় কুমড়ো পাতা দিয়ে। অনেকে কচু পাতা, তারপর হচ্ছে লাউ পাতা দিয়েও করে থাকে। তারপরও বেস্ট হয় কুমড়ো পাতা দিয়ে করলে। তো এখানে মা অন্যান্য রান্না করছিল, আমি এখানে মাছ ভাজি করছিলাম। আর মাছের পাতুরি মানে শুটকি মাছ দিয়ে যে পাতুরিটা করা হয় সেটা আমাদের বাসার সবাই ভীষণ পছন্দ করে, আমার কাছেও অনেক বেশি ভালো লাগে। বাসায় এটাকে পাতা ভাজি বলে বা পাতা বিরান এরকম টাইপের কিছু বলে, মা বলেছিল। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন, জানলে অনেক বেশি ভালো লাগবে। আর কে কিভাবে করেন সেটাও বলবেন। তো এখানে আমি মাছ ভুনা করছিলাম আর ওদিকে বাটাবাটির কাজ চলছিল। এর মধ্যে শুটকি, তারপর হচ্ছে পাতা ভালো করে ধোয়া হয়ে গেছে। আর এখানে মাছগুলা ধোয়ার পর দাদি এখানে যে বাটাটা ছিল, পেঁয়াজ, মরিচ, তারপর হচ্ছে রসুন, এগুলার সাথে ভালো করে মেখে নেবে। আর এই মাখাটার মধ্যেই হচ্ছে আসল মজা, মানে যত বেশি ভালো করে মাখা হবে খেতে অনেক বেশি মজার হবে। আর এটা একটু ঝাল ঝাল করেই খেতে হয়, ঝাল খেলে অনেক বেশি ভালো লাগে। তো এখানে অলরেডি দাদি তিনটা বানিয়েছিল আর আপনাদের সাথে একটা শেয়ার করছি। এরকম করে পাতার মধ্যে ভালো করে মরিচের পেস্টটা মিশিয়ে এর মধ্যে শুটকি মাছটা দেওয়া হবে। আর আরেকটা পাতা দিয়ে একদম সুন্দর পেঁচিয়ে ভাঁজ করে ভাজা হয়। অনেকে কিন্তু এটা সুতা দিয়ে ভালো করে বেঁধে রাখে, বাট দাদি যেভাবে করেছে এটার মধ্যে আর কিছুই করতে হবে না, ডিরেক্ট কড়াইয়ের মধ্যে দিয়ে দিলে সুন্দর ফ্রাই হয়ে যাবে, একদম মুচমুচে হবে বাহিরটা, মানে পাতাটা একদম মুচমুচে হয়ে যাবে। আর ভিতরে এই মাছটা খেতে এত পরিমাণ মজা, একটু ঝাল থাকবে, সাথে থাকবে গরম ভাত। তো এখানে দুইটা পাতা একসাথে দিয়ে তারপর হচ্ছে শুটকি মাছটা এখানে দিয়ে তারপর সুন্দর করে ভাঁজ করে দিবে। আর এই কাজটা দাদি খুব ভালো করে পারে। আমাদের বাসায় যখন এরকম পাতা পাতুরি করা হয় তখন দাদি করে থাকে আর মা সুন্দর করে এগুলা ভাজে। আপা, দাদি, মা তিনজনই এই কাজটা করে থাকে। অনেক জায়গায় কিন্তু এই পাতুরিটা শুধু ইলিশ মাছ দিয়ে করা হয়। মাছ দিয়ে করলে সেটাও খেতে অনেক বেশি মজার হয়, বাট আমাদের বাসায় সব সময় শুটকি দিয়েই করা হয়। আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার। তো এখানে মাছ ভুনাটাও মোটামুটি হয়ে গেছে আর পাতাগুলা অনেকগুলা হয়ে গেছে। তো এদিকে আমাদের বাসায় ছোট মেহমান চলে আসছে। ওরা তিনজন প্রতিদিন আসে, প্রতিদিন খাবার খেয়ে আবার চলে যায়। মানে নিচে গেলেই ওদের জন্য খাবার দিতে হয় আর প্রতিদিনই আমরা খাবারটা দিয়ে থাকি। তো খুব মজা করে খায়, যদি আমরা সবাই অনেক বেশি ভয় পাই। তো খাবার দিলে খুব মজা করে খেয়ে আবার চলেও যায়, আবার যখন খাবার সময় হয় তখন চলেও আসে। তো এখানে মা সুন্দর করে বড়াগুলা ভেজে নেবে।
বলবেন।
তো এখানে আমাদের ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। আর গরম ভাত, সাথে একটা লেবু, আর এটা খেতে কি যে পরিমাণ মজা, আলহামদুলিল্লাহ। এটা কার কার পছন্দ কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।